আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা যারা ভাবছেন যে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, তাদের জন্য আজকের ভিডিওটা যোগ্য লোকদের জন্য ভিসা হয় নাই। তার আগে বলে দিচ্ছি, মুকুল আলম আমাদের Facebook page, Mukul and Friends YouTube channel. আজকের ভিডিও দেওয়া কোনো ইনফরমেশন যদি আপনার ভালো লাগে, পেজে ফলো দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাথে যিনি দাঁড়িয়ে আছেন উনি সৌভাগ্যবান। ওনার টোটাল ক্রোয়েশিয়ার ভিসা পেতে সময় লেগেছে 45 ডেজ, অনলি 45 দিন সময় লেগেছে ওনার ভিসা পেতে। এবং উনি সেই গর্বিত মানুষদের একজন যিনি ক্রোয়েশিয়াতে ট্যাক্সি ড্রাইভার হিসাবে ট্যাক্সির পারমিট নিয়ে যাচ্ছেন। উনি ভিসা পেয়েছেন কাতার থেকে লাস্ট উইকে। তাহলে আমরা কেমন করে বলতে পারি যে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গিয়েছে? এখন হাসান ভাই বলেন তো, আপনার জার্নিটা টোটাল কত দিনের আমার সাথে?
আসসালামু আলাইকুম। আমার জার্নিটা টোটাল ছিল 45 ডেজ, 45 দিনের।
স্পিক লাউডলি। হ্যাঁ,
হ্যাঁ, 45 দিনের জার্নিটা ছিল আমার। তো 45 দিনের জার্নি পরে আমি পাসপোর্ট জমা করি। জমা করার পরে 2 তারিখে জমা করি, 13-14 তারিখে আমাকে মেসেজ ফোন আসে যে আমি কোন কোম্পানিতে যাচ্ছি, কোম্পানির নাম কি, হ্যাঁ, কোন স্টেশন, কোন এরিয়া থেকে আমার ভিসাটা হইছে, হ্যাঁ, ওয়ার্ক পারমিটটা বের হইছে, আমি কি জবে যাচ্ছি। এম্বাসি থেকে আমাকে ফোন করে কনফার্ম করে এগুলা, যে কি কি জাস্টিফাই করে যে কি কি কাজে যাচ্ছি, আমি কি করব, হ্যাঁ, সবকিছু যাচাই বাছাই করার পরে তারপরে 3 দিন পরে আমার ভিসাটা কমপ্লিটলি হয়ে চলে আসে। পরে আমার কাছে মেসেজ আসে, আমার কাছে আসার পরে আমি ভিসাটা সাথে সাথে গিয়ে রিসিভ করে নিয়ে আসি।
আপনার ভিসাটা দেখান তো। সেই সৌভাগ্যবান getting Croatian visa, got Croatian visa.
কিন্তু যারা কাজ জানে অবশ্যই তাদের ভিসা হবে ইনশাআল্লাহ, আর যারা কাজ জানে না তাদের ভিসার পসিবিলিটিটা একবারই নাই ধরতে গেলে।
আচ্ছা, ভিসা কারা পাবেন এটা বোঝার একটা সহজ উপায় বলছি। যার নিয়োগ প্রক্রিয়া যত কঠিন, যার নিয়োগ প্রক্রিয়া যত কঠিন তার ভিসা পাওয়ার সম্ভাবনা তত বেশি। রিক্রুটমেন্ট প্রসেস যত হার্ডার, মানে if you want to stay in a good company, apply in a good company, you must go through the interview. Then you can understand the company is genuine. Otherwise, the company is not supposed to get your interview. So you can understand before you will get the visa. I'm talking about this. So আপনার নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সে ইন্টারভিউ ফেস করেছে একদম লাইভ ভিডিওতে। আপনি হোয়াটসঅ্যাপে একদম ভিডিও কলে ইন্টারভিউ ফেস করেছেন কত মিনিট?
4 মিনিট।
4 মিনিট। এবং কোম্পানির মালিক, owner of the company took the interview and company selected him and mark দিয়েছে out of 5 he got 4.5 in English and his skill. So বিষয়টা এরকম যে আপনার ভিসা হবে কি হবে না আগেই বুঝতে পারবেন। টাকার বিনিময়ে কোনো আমার মতো কোনো লোকরে দিয়ে অ্যাপ্লাই করে দিবেন, কোনো স্কিল নাই, কোনো কাজের দক্ষতা নাই, আপনি ভিসা পাবেন না, মোটামুটি শিওর। ভিসা পেতে গেলে আপনার যোগ্যতার প্রমাণ দিতে হবে।
শুভকামনা আপনার জন্য। ওনার পরে আরো 5 জনের ট্যাক্সি ভিসা হয়েছে। তো শুভকামনা আপনাদের জন্য, আপনারা খুবই সৌভাগ্যবান। ক্রোয়েশিয়াতে বর্তমানে ট্যাক্সি আইডি ছাড়া ট্যাক্সি চালানো really tough. So they are that lucky guys, they have the taxi ID, they can drive the taxi directly from here to Croatia. But driving taxi is my dream also in Croatia. Still I am not eligible for doing this because my ID and my permit is not taxi permit. They have the taxi permit. এবং একটা লোক লিগেল থাকার সুবিধা হচ্ছে, being a driver, driving taxi in Europe, specially in Croatia, it's really a dream. After 6 months of their valid ID, they can exchange their driving license from Bangladeshi ba Middle East one to the Croatian one. So this is really good opportunity for a good driver. Thank you very much. Wish you all the best.
Thank you.
ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়নি, যোগ্য লোকদের জন্য ভিসা চালু আছে। এবং আরও সামনে যখন অ্যাপ্লাই করবেন, চেষ্টা করবেন রিলেটেড প্রফেশনে অ্যাপ্লাই করার জন্য। মিডল ইস্ট থেকে অ্যাপ্লাই করলে যেই আইডি আছে আপনার, যেই পেশার উপরে আইডি, সেই পেশায় অ্যাপ্লাই করবেন, ভিসা পাওয়ার চান্স নর্মালের চেয়ে অনেক বেশি বেড়ে যাবে। কোনো রেস্টুরেন্ট ওয়ার্কার অন্য কোনো পেশায় অ্যাপ্লাই করবেন না, মোটামুটি ভিসা হবে না, গ্যারান্টি দিলাম, মোটামুটি ভিসা হবে না, guarantee. If you have the restaurant ID, if you apply for another job, more or less you are guaranteed you will not get the visa. So if you have the restaurant ID, apply for a restaurant permit. Then he's a driver, he applied being a driver. So keep it in mind. Thank you very much. Thank you for watching this video. আমি কন্টিনিউ আপডেট দিতে থাকবো আপনাদেরকে, আপনাদের পাশে থাকবো। আমি নেগেটিভ বিষয় নিয়ে ভিডিও বানাই না, নেগেটিভ ভিডিওতে ভিউ বেশি পাওয়া যায়। I don't do this, I want to serve the people. যদি এর দ্বারা অল্প কিছু মানুষের উপকার হয়, I am happy. Thank you very much for your lovely time and wish you all the best.
Thank you. Thank you, brother. Thank you, boss.